Hello friends, welcome back to my channel. আমি অনিন্দিতা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো একদম ভালো করে রেডি হয়ে নিয়েছি আর মনে ভীষণই একটা আনন্দ রয়েছে। তার কারণ হচ্ছে আজকের দিনটায় আবার তিন বোনে একভাবে দেখা হবে, কারণ অনেক দিন হয়ে গেছে যে ওদের সাথে একসাথে দেখা হয়নি। আসলে বোনও খুব একটা সময় পায় না, সেই কারণে তার মধ্যে ওর বোনের শ্বশুরেরও শরীর ভালো নেই, নার্সিংহোমে অ্যাডমিট হয়েছে। তো সেই কারণে ওর ভীষণই প্রেশার পড়ে গেছে, ওর আর ওর বরেরও খুব প্রেশার পড়ে গেছে, কারণ ওদের ডিউটিতে যেতে হয়, তার সাথে সাথে আবার নার্সিংহোমে ওর বাবাকেও দেখতে যেতে হয়। তো সেই কারণে ওদের দুজনেরই খুব প্রেশার পড়ে গেছে। তো যাই হোক, এইদিকে সমস্ত কিছু গোছাগাছি মানে রেডি প্রায়, মানে ঠাকুরমশাইয়ের জন্যই প্রায় আমরা ওয়েট করছিলাম। আর ঠাকুরমশাই এসেছিলেন প্রায় সাড়ে এগারোটা নাগাদ, আর পুজো শেষ হতে হতে প্রায় দুটো মতো বেজে গেছিলো। তাই খুব খিদেও পেয়ে গেছিলো, কিন্তু কিছু করার ছিল না, পুজো শেষ হওয়া অবধি তো আর কি যাই হোক ওয়েট করে থাকতে হচ্ছিলো। আমি তো অবশ্য বাড়ি থেকে একটুখানি ব্রেকফাস্ট সবাই করেই গেছিলাম, যাই হোক, কিন্তু তবু ভাতের খিদে তো পেয়েই যায়। আর এদিকে ওয়েদারটা ভালো ছিল, মানে একদিকে বাঁচোয়া, কারণ প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোর দিন এত গরম থাকে যে কি বলবো। তবু আজকের ওয়েদারটা ভালো হলেও কিন্তু যেহেতু ওখানে পুজো টুজো হয়, ওই প্রদীপ টদীপ জ্বলে, তো ফ্যান তো অফ করে দিতে হয়। আর খুব একটা এদিকে কারখানা তো এই জায়গাটায় জানলা থাকে না, তো সেই কারণে সব বন্ধ করে রাখতে হয় এদিকে জানলাগুলো। তো সেই কারণে। আর দেখো বাবা এই ফার্স্ট টাইম আমার ভিডিওতে একটা লাইক দিল, <laughs> তো সেটাই হাসাহাসি করছিলাম। আর এইদিকে বোনেরও আসতে দেরি হয়েছে, ও প্রায় দেড়টা বেজে গেছিলো আস্তে আস্তে। আর এইদিকে দেখো
হ্যাঁ, তুই একটা জানলা দরজা বন্ধ করতে পারিস না? তার তোর এই অবস্থা, জোর লাগাকে হাইয়া, একটা মানে কমন সেন্স নেই, দেখ কমন সেন্স নেই। ভিডিও করবো না তো কি করবো? সবাইকে আমি বলবো ওখানটা চাপ। হ্যাঁ দেখ, তোর থেকে যেন কত বছরের ছোট। দিদি দিদি বলে ডাকবি। এক বছরের? ও আড়াই বছর, তুই ডাকবি। দেখ এটাও টানতে পারছে না, এটাও টানতে পারছে না, ওটা বন্ধ হয় না।
এখন উপরে চলে এসেছি, আর এদিকে বোনও চলে এসেছে, ও প্রায় দেড়টা হয়েছিল আস্তে আস্তে। আর এখন ও ব্যাগের ভেতর থেকে সব খাজানা বার করবে। আসলে ওর বর তো ডার্মাটোলজিস্ট, যাই হোক সেই কারণে অনেক স্কিন সংক্রান্ত অনেক কিছু, ফেস ওয়াশ বলো বা সানস্ক্রিন বলো, এমনি ময়শ্চারাইজার, সেগুলো সব পায় আর কি, এমআরদের থেকে সব পায় স্যাম্পেলগুলো। তো সেইগুলো ব্যাগ ভরে ভরে সাম্বিত সব দিয়ে দিয়েছে ওকে, যে আমাদেরকে দেওয়ার জন্য। আর ও পুরো এইরকম ব্যাগ ভরে নিয়ে এসেছে, আমাদেরকে সব দিচ্ছে। আর আমরা পুরো হরিণ লুটের মতো পুরো লুট করছি এরকম। এর আগেও দিয়েছিল গুড্ডি, যখন আমার বাড়িতে এসেছিলো তখন আমাকেও দিয়ে গেছিলো অনেকগুলো। তো সেইগুলি আমাকে আর এক্সট্রা করে এখন আর সানস্ক্রিন কিনতে লাগে না, তো যেগুলো দেয় সেইগুলোতেই হয়ে যায়। এছাড়া ওরা তো অনেক কিছু পায়, মানে ডাক্তাররা দেখবে অনেক কিছু পায়। তো এই জন্যেই হাসাহাসি করছিলাম যে বাড়ির মধ্যে এরকম একজন ডাক্তার থাকাটা সবারই উচিত, তাহলে ওরকম অনেক কিছু মানে প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যায়। আর তারপরে আমাদের যা হয়, একদম বসে পড়েছি একদম আড্ডা দিতে, নির্ভেজাল আড্ডা যেগুলোকে বলে সেইগুলোই দিতে বসে গেছি। আর খুব সারা দিন খুব এনজয় করে কাটিয়েছি, খুব খুব মানে যেরকম দেখা হয় না আমাদের, আর যখন দেখা হয় একদম আমরা খাট থেকে নড়িই না একদম। সাম্বিত তো বলেই যে আমরা খাট থেকে নড়িই না। এখন প্রায় পৌনে চারটে বাজতে যায়, তো এখন বসা হয়েছে খেতে। তো আগে বাবা আর গুড্ডি আর ওই দুইটে দুইটো পুচকি বসে গেছে খেতে, কারণ আমরা আবার একটু পরে বসবো, আগে ওদেরকে দিয়ে দেওয়া হবে। তো খাবারের মধ্যে হয়েছিল প্লেন রাইস, মানে দেরাদুন রাইস আর ঘি দিয়ে আর কি। আর এটা হয়েছিল প্রন ব্যাটার ফ্রাই, এটা দুর্দান্ত হয় খেতে, বাড়িতেই বানানো কিন্তু দুর্দান্ত হয়েছিল খেতে। আর হয়েছিল মাটন কষা, আর হয়েছিল মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো যাই হোক, আর আমার তো ভীষণই ভালো লাগে এই চিংড়ি মাছের ব্যাটার ফ্রাইটা, ভীষণই ভালো লাগে। আর খাচ্ছিলাম আর সবাই পেছনে লাগছিল এরকম করে, কারণ আমি মুখ ভরে ভরে খাচ্ছিলাম। আর এই কড়াইটা দেখে আমার যা লোভ হয়েছে না, কারণ এত ছড়ানো কড়াইতে না খুব ভালো করে রান্না করানো যায়, মানে কষানোর ব্যাপারটা না খুব ভালো করে করা যায় আর কি। তো সেই জন্যই আমি বাপ্পাকেও বলছিলাম আমার কড়াইটা এত পছন্দ হয়েছে যে কি বলবো। তো একটু বাদেই দেখবে আমার পেছনে কি পরিমাণে লাগছিল। আমি একটু বড় করে, মানে আসলে আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমার হুঁশ ছিল না যে আমি কতটা বড় কামড়ে খাচ্ছি আর কি। তো ওই জন্যই সব পেছনে আমার লাগছিল।
মিঠি, এই এগুলো ভালোবাসি খেতে, আম কেমন করছি? হ্যাঁ দেখেছো, দেখেছো বাবা, দেখো
তোর মেয়ে তো বলছি।
আমি এটা অ্যাবজর্ব করে নিচ্ছি ওর থালা থেকে।
আমি ওগুলো সসগুলো খাবো, তুই ভাবছিস যদি আমি এটা খাবো না, আমি খাবো।
এই লঙ্কাটা ঝাল মিঠি।
আমি খাই, খেয়ে লঙ্কার দানাগুলো বের করে তোকে দিয়ে দেবো চিবিয়ে।
রসগোল্লা আছে ওখানে ফ্রিজে।
এই কেউ খাবে রসগোল্লার খাবার লোক কেউ ছিল না এর আগে।
তো ভুলে গেছিলাম তো খাওয়া যাবে তোকে মনে পড়বে।
আমার বদিবে আছে, ওই শুধু খায়।
শুনতে পাইনি।
হ্যাঁ ভালো মতো শুনেছি, ও জাস্ট ডিসঅ্যাগ্রি করেনি।
হ্যাঁ।
বললাম রসগোল্লা খাওয়ার লোক এখনো ছিল না, এখন বদিবে এসে গেছে, খেয়ে নেবে রসগোল্লা। এই তো কিছু ডিসঅ্যাগ্রি করার কিছু নেই। এ কি লঙ্কাটা সসে ডুবিয়ে খাচ্ছে।
দেখো পেট ভরে যাওয়ার পরে সব অবস্থা দেখেছো। আর এই দেখো দুজন দুজনের পেছনে লাগছে, এরপরেই কিন্তু একটু বাদেই লেগে যাবে মারামারি, বুঝেছো? এই যা হয়। আর স্কুলে ওদের খুব অল্প সময়ের জন্যই তো দেখা হয়, তাই জন্য যখন দেখা হয় মানে এইরকমই শুরু হয়, এই যে দেখেছো মারামারি লেগে গেছে। তো যাই হোক আমরা খুব আনন্দ করছিলাম। আর এত খেয়ে নিয়ে না পেট পুরো ঢাঁস হয়ে গেছিলো। তারপরে আবার গুড্ডি মানে অর্ডার করেছিল ব্লিঙ্কিট থেকে সব নানা রকমের সব ওই কোল্ড ড্রিঙ্কসের মতো ওগুলোই অর্ডার করেছিল, সেইগুলো খেয়ে একটু মানে রেহাই পেয়েছি বলতে পারো। মানে পেট এত পরিমাণে ফুলে গিয়েছিল যে কি বলবো। তো যাই হোক আজকের মতো সিনেমা আমি এখানেই শেষ করলাম। আশা করব যে তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা, খুব ভালো থেকো তোমরা।